তো নমস্কার বন্ধুরা, আমি রয়েছি এখন এএসবি ক্যাবিনেট সেন্টারে। তো আজকে একটা নতুন সেট আপ টেস্টিং হতে চলেছে। তো এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি হয়েছে। তো সেট আপটির নাম হচ্ছে king music. তো আমাদের একটা ইউটিউবার রয়েছে, তারই সেট আপ। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার ব্যানার, এএসবি ক্যাবিনেট সেন্টারের ব্যানার। তো এখানে তো যেগুলো নতুন যে লাইন বেস তৈরি হয়েছে তার মানে চারটা, তো মা মনসা রয়েছে, পাওয়ার রয়েছে, বালাজি রয়েছে আর টাটিনি রয়েছে। তো বাদ বাকি চলো তোমাদেরকে দেখাচ্ছি king music যে সেটিং টেস্টিং হবে আজকে, তার ফিটিং চলছে। তো তোমাদেরকে দেখে দিচ্ছি। আর কিছু নতুন সেট তৈরি হচ্ছে, তারও দেখ সেগুলো দেখিয়ে দিচ্ছি।
তো ভাই একাশি
তো আগে তোমাদেরকে দেখিয়ে দিই এই মিউজিকের সেট যে এখানে ফিটিং চলছে। তোমাদের একটা ইউটিউবার রয়েছে মানস ভাই, মানস দা, তো ইউটিউব করছে। তো দেখতে পাচ্ছ সামনে দাঁড়িয়ে আছে আমাদের আইডি সাউন্ডের যে তার সেট আপ বাম দিকে দাঁড়িয়ে আছে।
সবাই গেছে দাঁড় আমার হাফ প্যান্ট একটু আমার প্যান্ট নেই, আমার প্যান্ট নেই, গামছা ভর্তি বাজি বানি।
আর একটু আমার নিলুনি। আরে অনেক গাছ ইয়ে আছে, না আর সমান লিবানি ইয়ে আছে।
কেবল করতে হবে নি।
হ্যাঁ সব লোক বললা সরিয়ে দিতে সময়।
তো এখানে দুটো ব্যাস থাকানো কমপ্লিট হয়ে গেছে, বাদ বাকি এখান থেকে নিয়ে আসছে। তো এখানে একটা ব্যাস রয়েছে, এখানে দুটো মিড রয়েছে, তো এখানে মোট তিনটে মিড রয়েছে।
Rana সাদা ধনি নির্বাচন দিতে হয়।
একদম নতুন মেশিন রয়েছে সব কিছু।
আসবো তো। ওই হাঁটু দুটো এই তো বাবা বুঝে বুঝে তো আসবো না, আসবো তো।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো টেস্টিং হলেই আপনাদেরকে testing video দেখাবো। তো এই মুহূর্তে এখানেই শেষ করলাম।